S I R যে enumeration form রয়েছে সেটিকে ফিল আপ করার সময় বা সেটিকে পূরণ করার সময় আপনি যদি ফর্মটিতে কোনো কিছু ভুল তথ্য দেন বা সেটিকে যদি আপনি কাটাকাটি করেন বা সেটি আপনি যদি সাদা কালি দিয়ে মিশিয়ে দেওয়ার পর আপনি যদি আবারও ফিল আপ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার যে enumeration form রয়েছে সেই ফর্মটি আপনার এলাকার বিএলও বা আপনার এলাকার যে বুথ লেভেল অফিসার রয়েছে তিনি কিন্তু আপনার ফর্মটি জমা নাও নিতে পারেন। কারণ পরিষ্কারভাবে বলা হয়েছে আপনাকে এই enumeration ফর্মটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করতে হবে বা পূরণ করতে হবে। যদি ফর্মটিতে কোনো কাটাকাটি হয়ে থাকে বা আপনি যদি কোনো ভুলভাল ফিল আপ করে থাকেন বা কাটাকাটি করে থাকেন, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন বা আপনারই সমস্যা হতে পারে। তবে অলরেডি যারা ফর্মটি ফিল আপ করে ফেলেছেন এবং ফর্মটিতে কোনো কিছু কাটাকাটি করেছেন বা কোনো কিছু ভুল হয়ে গেছে, তাহলে তারা কি করবেন বা তাদের জন্য কি করণীয়? তো চিন্তার কোনো কারণ নেই, আমি আজকের এই ভিডিওতে আপনাদের দুইটি পদ্ধতি দেখিয়ে দিব। এই দুইটি পদ্ধতির মধ্যে আপনি যে কোনো একটি পদ্ধতি ফলো করে আপনার যে enumeration form রয়েছে সেই ফর্মটি আপনি পরিষ্কারভাবে ফিল আপ করে নিতে পারবেন বা আপনার ভুল যে ফর্ম রয়েছে সেই ফর্মের বদলে আপনি পরিষ্কার ফর্ম আপনার বিএলওকে জমা করতে পারবেন। তো বেশি কথা না বলে চলে যাব আমরা ভিডিওর মেন টপিকে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এই রকম তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
মনে করেন আপনার যে এসআইআর এর ফর্ম রয়েছে বা enumeration form রয়েছে বা গণনা ফর্মটি রয়েছে, সেই ফর্মে আপনি কোনো কিছু ফিল করতে বা পূরণ করতে ভুল করে দিয়েছেন বা কাটাকাটি করে দিয়েছেন। ধরে নেন আপনি আপনার জন্ম তারিখ বা আধার নাম্বার বা মোবাইল নাম্বার বা পিতামাতার বা অভিভাবকের নাম বা স্বামীর নাম, যে কোনো কিছুই আপনি ভুল করে দিয়েছেন বা কাটাকাটি হয়ে গেছে। এবার তাহলে কি সমাধান? আপনি যদি এই ফর্মটি ভুল করে ফিল আপ করে দেন এবং ফিল আপ করে কাটাকাটি করেন, তাহলে কিন্তু আপনি হোয়াইটনার দিয়ে মিশিয়ে আবার সেটির উপর লিখলে বিএলও কিন্তু সেটিকে জমা নিবে না, আর যদিও জমা নেয় তাহলে কিন্তু আপনারই সমস্যা হতে পারে। তাহলে এবার কি করবেন, কি করতে হবে আপনার, কি করলে আপনি সঠিকভাবে ফর্মটি ফিল আপ করে আবার জমা করতে পারবেন? তো সহজ আমি আপনাদের দুইটি পদ্ধতি দেখিয়ে দেবো। সেই দুইটি পদ্ধতির মাধ্যমেই আপনারা আপনাদের ভুল ফর্ম বা আপনাদের যে ভুল ফর্ম ফিল আপ হয়েছে সেটিকে আপনারা ঠিকভাবে বা সংশোধন করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে কারো কাছ থেকে একটি ব্ল্যাঙ্ক ফর্ম নিয়ে নিতে হবে, অর্থাৎ যে ফর্মটি ফিল আপ হয়নি বা যারা ফর্মটি ফিল আপ করেনি তাদের কাছ থেকে একটি ফর্ম আপনাকে নিয়ে নিতে হবে। ফর্মটি নিয়ে নেওয়ার পর আপনাকে ভালোভাবে ফর্মটি স্ক্যান করে নিতে হবে। আপনার যে ভুল ফর্ম রয়েছে, আপনি যেটিতে ভুল ইনফরমেশন ফিল আপ করেছেন বা কাটাকাটি করেছেন, সেই ফর্মটিও আপনাকে স্ক্যান করে নিতে হবে। এরপর আপনি যার কাছ থেকে ফর্মটি নেবেন, মনে করেন আপনি আপনার পাড়ার কোনো ব্যক্তির কাছে যে ফর্মটি ফিল আপ করেনি তার কাছ থেকে ব্ল্যাঙ্ক ফর্মটি নিলেন, নেওয়ার পর সেই ফর্মটিও কিন্তু আপনাকে ভালোভাবে স্ক্যান করে নিতে হবে।
এবার আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ব্ল্যাঙ্ক ফর্ম, এখানে কোনো কিছু লেখা হয়নি বা ফিল আপ করা হয়নি। এবং আপনারা আরেকটি যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি হলো এখানে কিন্তু লেখা রয়েছে বা এই ফর্মটি ফিল আপ করা হয়েছে। মনে করেন এই ফর্মটিতে আপনি পূরণ করেছেন এবং এই ফর্মটিতে আপনি কোনো কিছু ভুল তথ্য দিয়ে দিয়েছেন বা কাটাকাটি করে দিয়েছেন। এবার আপনাকে কি করতে হবে, যদি আপনার কাছে ল্যাপটপ থেকে থাকে বা কম্পিউটার থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এই কাজটি সুন্দরভাবে বা ভালোভাবে করতে পারবেন। তো যাদের সাইবার ক্যাফ রয়েছে বা অনলাইনের দোকান রয়েছে তাদের ক্ষেত্রে এই ভিডিওটি খুব কাজে দিতে চলেছে। এবং যারা সাধারণ মানুষ রয়েছেন তারা তাদের পার্শ্ববর্তী কোনো অনলাইনের দোকানে বা সাইবার ক্যাফেতে যাবেন, গিয়ে আপনারা এই ভিডিওটি দেখিয়ে দিতে পারেন। এই ভিডিওটি দেখে তিনি কিন্তু এই রকম করে দিতে পারবেন। তো চলুন এবার কি করতে হবে, তার জন্য আপনি যে দুইটি ফর্ম, একটি ব্ল্যাঙ্ক ফর্ম এবং একটি ভুল ফর্ম আপনি স্ক্যান করেছেন, সেই ফর্ম দুটি আপনাকে ওপেন করতে হবে। কিভাবে ওপেন করতে হবে? ওপেন করার জন্য আপনারা রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওপেন উইথ, এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ পেইন্ট যে সফটওয়্যার রয়েছে সেখানে কিন্তু আপনার ফর্মটি ওপেন হয়ে যাবে। এই ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটি মনে করেন আপনার ভুল ফর্ম, এই ফর্মটিতে আপনি ভুল ফিল আপ করেছেন বা ভুল পূরণ করেছেন। এবার আপনাকে যে ব্ল্যাঙ্ক ফর্ম রয়েছে সেটিও কিন্তু এইভাবেই আপনাকে একইভাবে ওপেন করে নিতে হবে। রাইট ক্লিক করে দিলাম, ওপেন উইথ এখানে ক্লিক করে দিলাম, এরপর পেইন্ট এই অপশানটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা এবার দেখতে পাচ্ছেন যে ব্ল্যাঙ্ক ফর্ম, সেই ফর্মটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই ফর্মটিতে কিন্তু কোনো কিছু ফিল আপ করা নেই। আপনারা যদি লক্ষ্য করেন আপনারা প্রতিটি ফর্মে এই যে অংশটি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে জন্ম তারিখ, এখান থেকে আপনারা যে অপশনগুলি দেখতে পারবেন সমস্ত কিন্তু সবার ক্ষেত্রে সেম রয়েছে বা একই রয়েছে। শুধুমাত্র আপনারা এই উপরের যে অংশটি দেখতে পাচ্ছেন যেখানে ভোটারের নাম বা নির্বাচকের নাম রয়েছে, ইপিক নাম্বার রয়েছে, ঠিকানা রয়েছে, এই জায়গাটা শুধু আলাদা আলাদা থাকবে, বাকি সমস্ত কিছু ফর্মে কিন্তু একই থাকবে। প্রতিটি ফর্মে এই যে ঘরগুলি রয়েছে ফটো আলাদা থাকবে, কিউআর কোড আলাদা থাকবে এবং ক্রমিক সংখ্যা, অংশ নম্বর এবং এখানে নির্বাচকের নাম, ইপিক নাম্বার, ঠিকানা, এই সমস্ত কিন্তু আলাদা আলাদা থাকবে, বাকি সমস্ত কিন্তু একই থাকবে। এবার আপনাকে কি করতে হবে, এবার আপনাকে যেটি করতে হবে, এবার আপনাকে আপনার যে রং ফর্মটি রয়েছে বা আপনার যে ভুল ফিল আপ করা ফর্মটি রয়েছে সেটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে একটু অপশন দেখতে পেয়ে যাবেন সিলেক্ট, এই সিলেক্ট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এইভাবে এইভাবে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। এই অপশনটি আমরা কিন্তু কেটে সেই ফর্মটিতে লাগিয়ে দিব যে ফর্মটি ব্ল্যাঙ্ক রয়েছে।
এবার এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। আপনাদের ক্ষেত্রে আপনারা একটু ভালোভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কপি এবং উপরে আপনারা দেখতে পাচ্ছেন কাট। এই কপি অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। কপি অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি যে অংশটি সিলেক্ট করেছেন সেই অংশটি কিন্তু আপনাদের কপি হয়ে গেছে, অর্থাৎ আমাদের শুধু এই অংশটি প্রয়োজন পড়বে, বাকি কিন্তু আমাদের একই রয়েছে। এবার আপনার যে ব্ল্যাঙ্ক ফর্মটি রয়েছে সেই ব্ল্যাঙ্ক ফর্মটি আপনাদের ওপেন করে নিতে হবে। এটি আপনাদের ব্ল্যাঙ্ক ফর্ম বা এই ফর্মটি অন্যজনের। এবার আপনাকে কি করতে হবে, আপনাকে এবার পেস্ট অপশনটি ক্লিক করে দিতে হবে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেস্ট, এই পেস্ট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে, অথবা আপনি কন্ট্রোল ভি ক্লিক করে দিতে পারেন। পেস্ট অপশনে ক্লিক করে দিলেই এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই আপনি যেটি আলাদা ফর্মে বা আপনার ফর্মটিতে আপনি কপি করেছেন সেটি কিন্তু এখানে কিন্তু পেস্ট হয়ে যাবে। এবার এটিকে আপনাকে ভালোভাবে বসিয়ে দিতে হবে। এভাবে আপনাদের ভালোভাবে কিন্তু বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এবার কিন্তু এখানে আপনি বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পর আপনি কিন্তু বুঝতেই পারবেন না যে আপনার ফর্মটি এখানে এডিট করা হয়েছে বা আপনার ফর্মটি এখানে কোনো কিছু পরিবর্তন করা হয়েছে। এবার এখানে সমস্ত আপনার ডিটেলস চলে আসলো। এবার এই ফর্মটিকে আপনাকে সেভ করে ভালোভাবে বা ভালো রেজলিউশনে আপনাকে প্রিন্ট আউট দিয়ে দিতে হবে। আপনি যদি প্রিন্ট আউট দিয়ে দেন তাও কিন্তু আপনার ফর্মটি নষ্ট হবে না বা আপনার কিউআর কোডটি নষ্ট হবে না, কারণ এই অংশটি যে রয়েছে এই অংশটি আপনি না এদিকে আপনি টানলেন না এদিকে আপনি টানলেন, যেমনটাই ছিল সেমনটাই কিন্তু এখানে আপনি কপি পেস্ট করে দিয়েছেন। আপনারা যদি এখানে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে এখানে কিন্তু আমি অন্য একটি ফর্মের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলি কিন্তু এখানে বসিয়েছি। এই পদ্ধতিতে আপনারা আপনাদের ফর্মটি আবারও পূরণ করতে পারবেন বা এটি আপনারা এবার প্রিন্ট আউট করে নেওয়ার পর আপনারা ফিল আপ করতে পারবেন। এবার আপনি যদি ফটোশপ ইউজ করেন তাহলে আপনারা কি করবেন, আমি ফটোশপটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা ফটোশপ ওপেন করে নেবেন। আমি ফটোপিয়া ওপেন করেছি, ফটোশপ ফটোপিয়ার মধ্যে কোনো তফাৎ নেই, একই অপশন রয়েছে, একই টুল রয়েছে, শুধুমাত্র আমি ফটোপিয়াতে দেখাচ্ছি, আপনারা ফটোশপে করে নিতে পারবেন। আমি এখানে দুইটি ফর্ম ওপেন করে নিয়েছি, এটি হলো ভুল ফর্মটি এবং এটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের যে ব্ল্যাঙ্ক ফর্ম রয়েছে সেই ব্ল্যাঙ্ক ফর্মটি। এই ব্ল্যাঙ্ক ফর্মটিতে আমরা আমাদের যে ডিটেলস রয়েছে, মনে করেন এটি আমার ফর্ম এবং এটি আমি অন্যজনের কাছ থেকে ফর্মটি নিয়েছি বা যিনি ফর্মটি এখনো ফিল আপ করেনি তার কাছ থেকে আমি ফর্মটি নিয়ে স্ক্যান করে নিয়েছি। এবার আপনাকে কি করতে হবে, এবার আপনাকে এই আপনার যে ফর্ম রয়েছে ভুল ফর্মটিতে এখানে চলে আসতে হবে। এবার আপনাকে ফর্মটিকে একটু জুম করে নিতে হবে। আপনারা অল্ট বাটন টিপে জুম করতে পারেন অথবা আপনারা এখানে জুমের অপশন দেখতে পাচ্ছেন, এখানেও ক্লিক করে জুম করতে পারেন। আপনাদের সুবিধা মতো আপনারা জুম করে নেবেন। এবার এটিকে আপনি আপনার সুবিধা মতন জুম করে নেবেন, আপনার সুবিধার্থে আপনি যতখানি আপনার সমর্থ আপনি জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি রেক্ট্যাঙ্গেল সিলেক্ট টুল রয়েছে, এই রেক্ট্যাঙ্গেল সিলেক্ট টুলে আপনাদের ক্লিক করতে হবে।
এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এবার এই যে অপশনটি রয়েছে বা এই যে ঘরগুলি রয়েছে বা নির্বাচকের যে তথ্যগুলি রয়েছে বা ফটো রয়েছে, এই অপশনটি বা এই যে বা এই অংশটি আমাদের কেটে নিতে হবে বা কপি করে নিতে হবে। তো তার জন্য আমি এখানে সিলেক্ট করে নেব। এইভাবে আপনারা সিলেক্ট করে নেবেন, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, আমি শুধু আপনাদের দেখানোর জন্য তাড়াহুড়ো করছি। এইভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এটিকে কি করবেন, কপি করে নেবেন। কপি করার জন্য কন্ট্রোল আপনারা সি ক্লিক করে দিতে পারেন, তাহলে কপি হয়ে যাবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা এই ফর্মটিতে চলে আসবেন, যে ফর্মটি আপনার ব্ল্যাঙ্ক রয়েছে বা আপনি অন্য কারো কাছ থেকে ফর্মটি নিয়েছেন। এই ফর্মটিতে আসার পর আপনারা ফর্মটি জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর আপনারা কন্ট্রোল ভি ক্লিক করে দিবেন। কন্ট্রোল ভি ক্লিক করে দিলেই আপনার যে কপি করা অংশটি, সেই অংশটি কিন্তু এখানে চলে আসবে। এবার এটিকে আপনাকে কি করতে হবে, এটিকে আপনাকে ভালোভাবে কিন্তু সেই জায়গাটিতে বসিয়ে দিতে হবে যেই জায়গাটিতে এই অংশটি রয়েছে। এইভাবে কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে যেন বোঝা না যায়। আমি একটু জুম করে নিলাম, এবার এখানে কিন্তু আমাকে বসিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বসিয়ে দিলাম। এবার আপনি দেখতে পারবেন এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, আমি এটিকে অন্য জায়গা থেকে নিয়ে এসে এখানে বসিয়েছি। এবার এটিকে যদি আপনি ভালো রেজুলেশনে বা ভালোভাবে প্রিন্ট করেন তাহলে কিন্তু না কিউআর কোড পরিবর্তন হবে, না কিউআর কোডের কোনো প্রবলেম হবে। আপনারা কিন্তু এবার এই ফর্মটি পূরণ করতে পারবেন। এখানে কিন্তু এই ব্ল্যাঙ্ক জায়গাগুলি রয়েছে, এবার এখানে আপনি ভালোভাবে ফর্মটি পূরণ করতে পারবেন বা ফিল আপ করতে পারবেন।
তো বন্ধুরা, এইভাবে আপনারা দুইটি পদ্ধতিতে আপনার ফর্মে যদি কোনো কিছু ভুল লিখে থাকেন বা কাটাকাটি করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই দুইটি পদ্ধতিতে সংশোধন করে নিতে পারবেন বা এই দুইটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতি দিয়ে আপনারা আপনাদের এই ফর্মটি পূরণ করে নিতে পারবেন বা আপনার যে enumeration form রয়েছে সেই ফর্মটি আপনি পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে ফিল আপ করার পর আপনি আপনার বিএলওকে জমা দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।